সম্পর্ক বিচ্ছেদ করা নিয়ে আমরা ভীষণ চিন্তায় পড়ে যাই। কিভাবে দুজন মানুষের সম্পর্কটাকে নষ্ট করে দেব, কিভাবে দুজন মানুষের সম্পর্কটাকে সারা জীবন থাকবে না, এই চিন্তাই কিন্তু সবসময় আমাদের মাথায় ঘুরপাক খায়। তথাপি আপনারা হয়তো অনেক কিছু করেছেন, তারপরেও কিন্তু কোনোভাবে সম্পর্ক নষ্ট করতে পারছেন না। কারণ আপনি চাইছেন না যে আপনার প্রিয় কাছের মানুষের সাথে অন্য একজন মানুষের সম্পর্ক থাকুক। কারণ এদের সম্পর্ক এতটাই হয়েছে যে আপনার কোনো কথা শুনছে না, আপনি বললেও সেই কথার কোনো মূল্য সে দিচ্ছে না, বরং আপনি যতবার বলছেন সম্পর্কটা কিন্তু তত বেশি গাঢ় হচ্ছে। তো আজকে এমন একটা সহজ জিনিস আমি আপনাদেরকে বলে দেবো, শুধু নাম লিখে জাস্ট পুড়িয়ে দেবেন, একদম দুজন মানুষ কিন্তু পুরোপুরি আলাদা হয়ে যাবে, এইটুকু আমি বলে দিই আপনাদের। তাদের মধ্যে কোনো রকমের কোনো সম্পর্ক কিন্তু থাকবে না। তারা একে অপরের সাথে যদি ঘোরাঘুরি করে সেই ঘোরাঘুরি বন্ধ হয়ে যাবে। তারা একে অপরের সাথে যদি দেখা করতে যায় দেখবেন আর দেখা করবে না। তারা যদি একে অপরকে এতটাই ভালোবাসে, আমি তারপরেও বলবো তাদের সেই ভালোবাসা থাকবে না। এটা কিন্তু প্রত্যেকে করতে পারবেন। আজকের যে কাজটা আমি দেখাবো এটা অত্যন্ত সহজ একটা কাজ। তাই এই কাজ আপনারা যদি মনে করেন আপনারা কিন্তু প্রত্যেকে করতে পারবেন। কারণ সম্পর্ক ভাঙার জন্যে, সম্পর্ক নষ্ট করার জন্যে এটা কিন্তু খুব মারাত্মক তন্ত্রক্রিয়া। কারণ মনে রাখতে হবে একটা জিনিস, তন্ত্র মন্ত্র ছাড়া সত্যি কথা বলতে এমনিভাবে কিন্তু সম্পর্ক নষ্ট করা অত্যন্ত কষ্টকর ব্যাপার। আপনি হয়তো চেষ্টা করেছেন, আপনি অনেকদিন চেষ্টা করেছেন, কিন্তু আপনি চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন, বারবার করে আপনি কিন্তু ব্যর্থ হচ্ছেন। কোনোভাবেই তাদের কিন্তু সম্পর্ক আপনি নষ্ট করতেই পারছেন না, একদম সম্পর্ক নষ্ট করতে পারছেন না। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের দেখাবো, আমার অনুরোধ শেষ পর্যন্ত কিন্তু আপনারা দয়া করে ভিডিওটা দেখবেন। কারণ অনেকে আছে এখান থেকে একটু দেখলো, একটু স্কিপ করে হয়তো কিছুটা দেখলো, এটা করবেন না। কারণ জানবেন সিরিয়াস সব কাজে জানবেন যারা খুব সিরিয়াস তারা কিন্তু যে কোনো কাজ সফল করতে পারে। তাই কারণ আপনি যদি পুরো ভিডিওটা না দেখেন আপনি তো করতে পারবেন না। কারণ আমি যেভাবে বলছি আপনি হয়তো পুরো কথাটা শুনলেন না, তো স্বাভাবিকভাবে আপনি কিন্তু কাজটা পাবেন না। আমি কিন্তু তার জন্যই জাস্ট আপনাদেরকে বলছি যে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, যদি মনে হয় চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাহলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, দুজন মানুষের সম্পর্ক বিচ্ছেদ করার জন্য আমাদের কি করতে হবে, একদম খুব মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজকে এই ভিডিওতে বলা থাকবে দুজন মানুষের সম্পর্ক আমরা জাস্ট নষ্ট করে দেব, দুজন মানুষের সম্পর্কটাকে আমরা জাস্ট পুরো ভেঙে দেব। কিভাবে এই দুজন মানুষের সম্পর্কটাকে আপনি পুরোপুরি কাটান করতে পারবেন এবং এদের মধ্যে কিন্তু আর দ্বিতীয়বার, আর একটা কথা আপনাদের বলে দিই, এদের মধ্যে কিন্তু আর দ্বিতীয়বার সম্পর্ক আর কিন্তু হবে না। আপনি হয়তো ভাবছেন যে আমি তো এখন কাটান করছি, আবার 6 মাস পরে যদি তাদের সম্পর্ক হয়, আমি বলছি হবে না। আমি বলছি কারণ তাদের কোনোভাবেই কিন্তু সম্পর্ক হওয়া সম্ভব নয়, কোনোভাবেই তাদের সম্পর্ক হওয়া সম্ভব নয়। কি করবেন দেখতে থাকুন। দেখুন, আমি এখানে একটা মন্ত্র একটু লিখেছি, আপনাদের একটু বড় করে দেখাবো আমি, দাঁড়ান এক সেকেন্ড। দেখুন, এবার একটু দেখে নিন মন্ত্রটা। ওং রুরু ভৈরবাই নমো। এটা কিন্তু রুরু, রয় হস্যু রয় হস্যু রয় হস্যু রয় হস্যু, এটা কিন্তু রুরু। ওং রুরু ভৈরবাই নমো, ওং রুরু ভৈরবাই নমো, ভয়কা র বয়কা অন্ত্যেষ্টিয়া, ভৈরবাই নমো। এই মন্ত্রটা শুধু জাস্ট আপনি একটু লিখবেন, আর কিচ্ছু না। কি করবেন আমি পুরোটা বলে দিচ্ছি, দেখতে থাকুন। তাহলে একটা কাগজে আপনি শুধুমাত্র, এখানে কিন্তু কোনো মন্ত্র পাঠ করতে হবে না আপনাকে, এইটুকু বলে দিই। খুব সহজ কাজ, আগেই বলে দিলাম, প্রত্যেকে করতে পারবেন। ওং রুরু ভৈরবাই নমো, ওং রুরু ভৈরবাই নমো। আশা করি প্রত্যেকে মন্ত্রটা দেখে নিয়েছেন। একটা কাগজে লাল কালি দিয়ে মন্ত্রটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনার নেক্সট কাজটা কি থাকবে, দেখুন তার নিচে আমি কি লিখলাম, নাম প্রথম জন, একটু বড় করে দেখাই। আপনি কোন দুজনকে আলাদা করতে চান? নিশ্চয়ই দুজন ব্যক্তি, একজনকে তো আর আলাদা করা যায় না, একজনের মধ্যে আর কি হবে। তাহলে দুজন মানুষের যাদের যাদের সাথে সম্পর্ক আছে, নাম প্রথম জন, তাহলে প্রথম জনের নামটা লিখবেন, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে নাম দ্বিতীয় জন, এই দ্বিতীয় জনের নামটা কিন্তু এখানে লিখে দেবেন ঠিক মন্ত্রের নিচে। মনে রাখবেন কিন্তু মন্ত্রটা কিন্তু লাল কালি দিয়ে হবে। এখানে একটা প্রশ্ন, এই যে প্রথম জন নাম আর নাম দ্বিতীয় জন, এটা কালিটা কি হবে? প্রথম জন যে নামটা হবে সেটা লাল কালি, মনে রাখবেন কিন্তু প্রথম জন যেটা হবে সেই নামটা কিন্তু লাল কালি, বিয়োগ চিহ্নটা হবে কালো কালি, দ্বিতীয় জনের যে নামটা হবে কালো কালি। একটু ছোট করে দাঁড়ান, আমি আর একটু ভালো হয়ে যাক। সম্পর্ক ভাঙবে না, সম্পর্ক ভাঙবে, আমি বলছি সম্পর্ক ভাঙবে, ভাঙতেই হবে সম্পর্ক। 2 বছর, 4 বছর, 10 বছর সম্পর্ক থাকলেও তাদের সম্পর্ক ভাঙবেই ভাঙবে, তারা এক হতে পারবে না, এইটুকু বলে দিই। দেখুন তাহলে প্রথম জনের নিচে দেখুন আমি আন্ডারলাইন করে দিয়েছি, দেখুন প্রথম জনের নিচে দেখুন আমি আন্ডারলাইন করে দিয়েছি, তার মানেটা হচ্ছে প্রথম জন যার নামটা লিখবেন তার নামটা কিন্তু লাল কালি দিয়ে লিখবেন, আর এই যে বিয়োগ চিহ্ন সহ দ্বিতীয় জনের নাম, দ্বিতীয় জন, দেখুন টোটালটাই কিন্তু বিয়োগটা কালো কালি হবে, দ্বিতীয় জনের নামটাও কিন্তু কালো কালি। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন। তাহলে মন্ত্রটা হচ্ছে লাল কালি হবে, প্রথম জনের নামটা হবে লাল কালি, বিয়োগ চিহ্ন এবং যে দ্বিতীয় জন যার সাথে সম্পর্কটা ভাঙবেন তার নামটা এবং বিয়োগ চিহ্ন হবে কালো কালি। এটা শুধু লিখে আপনি জাস্ট তিনটে ফু দেবেন, এই যেরকম আমি ফু দিলাম তিনটে, এইভাবে তিনটে ফু দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিন, জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দিন। এইভাবে শুধু 3 দিন পোড়ান, জাস্ট 3 ডেজ, 3 দিন পর পর করে আপনি পুড়িয়ে দিন, ঠিক একই নিয়মে একইভাবে, একই নিয়মে একইভাবে পরপর করে আপনি 3 দিন পুড়িয়ে দিন, তাদের সম্পর্ক ভাঙবে ভাঙবে ভাঙবে, এইটুকু বলি। তারা কিন্তু আর কখনো এক হতে পারবে না, এইটুকু বলে দিই। সবাই ভালো থাকুন আর ভালো কাজে ব্যবহার করবেন। নমস্কার।